জাস্ট একটা বার এই ফোনের ডিজাইনটার দিকে একবার তাকান। একটা ফ্ল্যাগশিপ ফোনের ডিজাইন যদি এইরকম হয়, সেই ক্ষেত্রে আপনি অ্যাজ এ প্রাইমারি ফোন হিসাবে কি এই জিনিসটাকে ক্যারি করতে পারবেন আপনার ডে টু ডে লাইফের ইউজিংয়ের ক্ষেত্রে? অনেকের ক্ষেত্রে এই ডিজাইনটা এরকম আনকমফোর্টেবল ফিল করাইতেছে যে একটা ফোনের ডিজাইন এরকম কেমনে হয়, তার উপর একটা লাখ টাকা দামের ফোন, সেই জায়গাতে এই লেভেলের এক্সপেরিমেন্ট। জিনিসটা তখনও অবধি মানা যেত যে এখানে এক্সপেরিমেন্ট করলো, এরকম এক্সক্লুসিভ কিছু জিনিসপত্র আছে, কিংবা এই প্রাইস ট্যাগ যেটা কিনা চার্জ করতেছে ওইটার ওর্থ এটা বহন করে, সেটাও না। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সিয়াল কোনো জিনিসপত্র মার্কেটের মধ্যে লঞ্চ করলে একটা ব্র্যান্ডের যে এক্সপোজার পায়, সেই জিনিসটা তাদের কয়েকদিন আগে লঞ্চ করা অনেকগুলো ফোনের ক্ষেত্রে একটা এক্সপোজার দেয় ফ্রিলি। যেরকম এখনকার সময় nothing phone three এ কিংবা থ্রি এ প্রো, ওই ফোনগুলো এখনকার সময় অনেকের ক্ষেত্রে ওর্দি লাগতাছে এই ফোনের দাম দেখে। বাট অ্যাকচুয়ালি কিন্তু মার্কেটের কম্পিটিশনের দিকে তাকাইলে সফটওয়্যার এক্সপিরিয়েন্স বলুন না কেন, ব্র্যান্ড রিলায়েবিলিটি, এগুলোর কথা ভাবলে এই জিনিসগুলো মার্কেটের মধ্যে খুব বেশি একটা এক্সিস্টই করবো না, rather than as a toy হিসাবে যদি আপনি চিন্তা করেন। খেলনা হিসাবে দেখতে ঠিকঠাক আছে, but as a primary phone হিসাবে এই nothing phone three যে দামের মধ্যে তারা লঞ্চ করছে, কারাই বা কিনবো কিংবা কাদের কাছে ওর্দি মনে হইতাছে সেটাই দেখার বিষয়।